আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এগুলো আমার সাত দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন তারা সারা রাত না খেয়ে থাকার পর সকালবেলা খেতে দিলাম, তারা কীভাবে খাবার গ্রহণ করছে। এবং তার সাথে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন মুরগিগুলোকে সুন্দরভাবে লালন পালন করতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমার মনের আশা পূরণ করেন এবং আপনাদেরও মনের আশা এই দু হাজার পঁচিশ সালে সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। আজকের সকালটা সবার সুন্দর হোক এবং আপনারা সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং দু হাজার পঁচিশ সালে যেন আপনাদের, আমার, আপনার, আমার সকলের আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, এই কামনা করছি। এই ছিল আমার আজকের ভিডিও। এগুলো আমার টাইগার মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন কেমন করছে তারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।